এই সময় এসেও এই ধরনের টপিক নিয়ে কথা বলতে হচ্ছে। অনেক দিন যাবৎ অনেকেই ভিডিও মেক করে যাচ্ছে যে এই টপিকটা নিয়ে। অনেকে অনেক কিছু বলে, আমার এটা আছে, ওর ওইটা আছে, এরকম বিভিন্ন জনে বিভিন্ন কিছু বলতেছে। তার মধ্যে কুমিল্লা বলতেছে যে আমাদের শিক্ষা বোর্ড আছে, ক্যান্টনমেন্ট আছে, বিমানবন্দর আছে, মেডিকেল আছে, মানে এরকম বলতে থাকলে আসলে শেষ হবে না। নোয়াখালী বলতেছে যে আমার অনেক বেশি প্রবাসী ভাই আছে, অর্থনৈতিক দিক দিয়ে আমরা এক নম্বর ধনী আছি বাংলাদেশের মধ্যে, ধনী জেলা। তো এই ধরনের আমার এটা আমার ওইটা এরকম অনেকেই বলতেছে, বাট আমার এটা লাগবে, ওর ওইটা লাগবে, এরকম কথা যদি বলতে হয় আসলে তাদের কথা একেবারেই ফেলে দেওয়ার মতন না যে ঠিক আছে বলছে এরকম সব কিছু আছে। আসলে আমি নোয়াখালীকে খুব বেশি পছন্দ করি, ভালোবাসি, আমাদের পাশের জেলা। এখানে হিংসা ভাব, একটা বাজে সম্পর্ক, এগুলো আসলে রাখা ঠিক না। পার্শ্ববর্তী জেলার সাথে ভালো সুসম্পর্ক, মধুর সম্পর্ক রাখা উচিত আমার মনে হয়। আসলে একটা কথা আছে যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, বা দাঁত যার নাই সে অরিজিনালি মর্ম বোঝে। আসলে নোয়াখালীকে নিয়ে তেমন কিছু বলার নাই, যে যারা তাদের কি নাই তারা খুব ভালো করে জানে। কুমিল্লা বলে দিতে হবে না যে আমার এটা আছে, আমার ওইটা আছে, আমাদের আমাদের এই জিনিসগুলা তোমরা ব্যবহার করতেছো, এরকম বইলা তাদেরকে ছোট করার দরকার নাই, এবং কি বইলা মনেও করায় দেওয়ার দরকার নাই। আসলে যার যেটা নাই সে খুব ভালো করে জানে যে সেটা না থাকার কষ্ট, এমনকি না থাকার যে একটা মনে করেন আপনি মেডিকেল নাই, আপনি বুঝতে পারবেন আসলে এটার গ্যাপটা কি, যে আপনার মেডিকেলের কতটা প্রয়োজন। তো এই ধরনের কথা বলে আসলে কারো মনে কষ্ট দেওয়ার দরকার নেই। আরেকটা জিনিস আছে যে আমরা দেখি একটা ফ্যামিলিতে যদি পাঁচটা ভাই থাকে, যে ভাইটা সবচেয়ে ছোট, এই ভাইয়ের আদবার থাকে অনেক বেশি। সবকিছু বিবেক বিবেচনার মধ্য দিয়ে যদি এটা বোঝানো হয় যে বড় ভাইরা যারা আছে ফ্যামিলি ভাবে ফ্যামিলির মধ্যে অনেক শ্রম দিয়া অনেক কষ্ট কইরা অনেক কিছু তৈরি করছে, তার বাবা মার কাছ থেকে তেমন কিছু পায় নাই বা চায় নাই, সময় সময়ের তুলনায় সবকিছু খুব ইয়ের মধ্যে ছিল, সেমের মধ্যে ছিল, তেমন একটা কিছু পাওয়া হয় নাই। আর ছোট ভাইদের অনেক বেশি চাওয়ার থাকে, অনেক বেশি পাওয়ার থাকে। আসলে সে এখনো বয়স হয় নাই, দামি একটা ফোন চালাইতে চাবে, একটা বাইক চালাইতে চাইবে, এই ধরনের চাহিদা তাদের থাকেই। বাট চাহিদা অনুযায়ী বয়স না হওয়ার আগে যদি সবকিছু পেয়ে যায়, আসলে তার মর্ম বোঝে না, সেটাতে দুর্ঘটনাও ঘটতে পারে। সো আমি যেটা বলতে চাইতেছি যে আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন, আমরা চাই যে যোগ্য জেলায় বিভাগ পাক। আর আমরা এটা আশাবাদী যে যে যোগ্য তারাই বিভাগ পাবে, এটা নিয়ে কামড়াকামড়ি করার কিছু নাই। আমরা আশা করতেছি এই ধরনের টপিক নিয়ে আর কথা বলতে হবে না। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তারা ভুল বোঝার কোনো সুযোগ নাই। আমি চাই যে কামড়াকামড়ির যে বিষয়টা এটা না হোক, সবাই ভালো থাকুক। আর আমরা অপেক্ষা করি যে আমরা দেখতে পাবো যে কে বিভাগ পাচ্ছে আর কারা পাচ্ছে না। আমি আমরা আশা করি, আবারও বলছি যে যোগ্য জেলায় বিভাগ পাবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করি।